আমরা এখন বুড়ির বাড়ির সামনে চলে আসছি, আর এটাই হচ্ছে সেই বুড়ির বাড়ি। এটা হচ্ছে মসজিদ রাসুল। আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি taif. আর এটা হচ্ছে মসজিদ আল রাজি, খুবই সুন্দর নান্দনিক একটি মসজিদ। আর মক্কা থেকে taif বুড়ির বাড়ির দূরত্ব এভারেজ 90 থেকে 100 কিলোমিটার। এটি হচ্ছে উম্মুল কুরা ইউনিভার্সিটি, মক্কার সবচেয়ে বড় ইউনিভার্সিটি, খুবই সুন্দর এবং বিশাল বড় ইউনিভার্সিটি। দুই পাশের পাহাড় পাড়ি দিয়ে আমাদের গাড়ি তাইফের দিকে ছুটে চলল। রাস্তা খুবই ফাঁকা ছিল। আমাদের গাড়ি এখন পাহাড়ি আঁকাবাঁকা উঁচু পথ পাড়ি দিয়ে উপরে উঠতে থাকলো। খুবই সুন্দর এই রাস্তাটি, পাহাড় কেটে বানানো হয়েছে এই সুন্দর রাস্তা, যে রাস্তা taif এবং মক্কা শহরকে খুব কাছাকাছি করে দিয়েছে, দূরত্বটাকে কমিয়ে দিয়েছে। আমাদের গাড়ি এখন taif শহরে প্রবেশ করলো। taif হচ্ছে এমন একটি শহর যে শহরে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করতে এসে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন আর হয়েছেন রক্তাক্ত। তাইফের সুন্দর রাস্তা ধরে আমাদের গাড়ি ছুটে চলল বুড়ির বাড়ির দিকে। বুড়ি হচ্ছে সেই বুড়ি যেই বুড়ি আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন। taif শহরটি খুবই সুন্দর সাজালো গাছালো, আর ছিল দুপাশে পার্ক। তাইফের তাপমাত্রা সবসময় ঠান্ডা থাকে।
আমাদের গাড়ি এখন বুড়ির বাড়ির সামনে চলে আসছে। আমি এখানে আরও দুবার এসেছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে। এবার আমাদের সঙ্গে আসছে আরও আমার পরিচিত দুটো ফ্যামিলি। আমার ছোট মেয়ে সাবা একা একা চলে যাচ্ছে বুড়ির বাড়ির দিকে। আমরা বুড়ির বাড়ির সামনে চলে আসছি আর আমরা জানবো বুড়ির বাড়ির ইতিহাস। এটাই হচ্ছে সেই বুড়ির বাড়ি, যে বুড়ি আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলাচলের রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন। একদিন আল্লাহর হাবিব লক্ষ্য করলেন তার চলাচলের রাস্তায় এক বুড়ি কাঁটা বিছিয়ে দিচ্ছে। তা জানার পরও আল্লাহর হাবিব বুড়িকে কিচ্ছু বললেন না, কাঁটা সরিয়ে দূরে ফেলে দিতেন যেন অন্যদের পায়ে বেঁধে না যায়। এভাবে একদিন, দুদিন, তিন দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন তার চলাচলের রাস্তায় কোনো কাঁটা নেই। তখন আল্লাহর হাবিব চিন্তা করলেন, বুড়ির কি কোনো কিছু হয়েছে? বুড়িকে দেখতে আল্লাহর হাবিব তার বাড়িতে গেলেন এবং গিয়ে দেখলেন বুড়ি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। তখন বুড়ির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঔষধের ব্যবস্থা করলেন এবং সেবা দিয়ে বুড়িকে সুস্থ করে তুললেন। আল্লাহর হাবিবের এই মহানুভবতা দেখে বুড়ি ক্ষমা চাইলেন আর ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এটি হচ্ছে মসজিদে রাসূল। এই মসজিদে আল্লাহর হাবিব তাইফে ইসলাম প্রচার করতে এসে অবস্থান নিয়েছিলেন। পাথর দিয়ে তৈরি এই মসজিদ। আর এখানে আমাদের প্রিয় নবী উজু করেছেন। আল্লাহর হাবিব যখন তাইফে আসেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে, তাইফবাসীরা কেউই আল্লাহর হাবিবের কথা বিশ্বাস করলেন না, আরও অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিল এবং বেড়ার নারী বুড়ি আল্লাহর হাবিবের উপর ছুঁড়ে ফেলত আর পাথর দিয়ে ডিল ছুঁড়ে মারত। আর এই পাথরের উপর নাকি আল্লাহর হাবিবের রক্ত লেগে আছে। এই মসজিদে আল্লাহর হাবিব নামাজ পড়েছেন, বিশ্রাম নিয়েছেন। দেখুন ভিতরের অংশ, পাথর দিয়ে তৈরি এই মসজিদ, অনেক পুরনো এই মসজিদ। এখন এসি লাগানো হয়েছে। একটা সময় এখানে হাজী সাহেবগণরা নামাজ পড়তে পারতেন, এখন সেটি বন্ধ করে দেওয়া হয়েছে।
তাইফের কাফের মুশরিকরা আল্লাহর হাবিবকে এত কষ্ট দেওয়ার পরও, রক্ত জড়ানোর পরও তাইফবাসীদেরকে আল্লাহর হাবিব বদদোয়া দেননি, বরং দোয়া করেছেন তাইফের জন্য, তাইফের মানুষের জন্য। তাই তো taif আজ এত সুন্দর, এত উর্বর। তাইফের মাটি খুবই উর্বর। তাই তো দেখুন এখানে আমার বাংলাদেশি ভাইরা অনেক ধরনের সবজি চাষ করেছেন, যেমন পুদিনা পাতা, ধনিয়া পাতা, মূলা, ফুলকপি, এখানে অনেক ধরনের সবজি চাষ করে থাকেন। আল্লাহর হাবিব যখন এখানে একদিন মসজিদের সামনে হেলান দিয়ে বসেছিলেন, তখন তাইফের কাফের মুশরিকরা এই পাথর ছুড়ে দিয়ে আল্লাহর হাবিবকে হত্যা চেষ্টা করেন, কিন্তু এই বড় বড় পাথরগুলো ছোট পাথর দ্বারা আটকে যায় আল্লাহর নির্দেশে, যা এখনো এভাবেই রয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এখানে প্রতিদিন হাজার হাজার হাজী সাহেবগণরা আসেন ভিজিট করতে এবং পর্যটকরাও আসে এখানে ভিজিট করার উদ্দেশ্যে। আমরা এখন এখান থেকে চলে যাব আমাদের গাড়িতে এবং আমাদের গাড়ি পরবর্তী গন্তব্যের দিকে ছুটে চলল। এই যে দেখুন হাজার হাজার হাজিগণরা আসছেন এখানে জিয়ারত করতে। আমরা আরও তাইফের দর্শনীয় স্থানগুলো ভিজিট করব। আমাদের গাড়ি পরবর্তী গন্তব্যের দিকে ছুটে চলল। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।